গোলক সম্পর্কিত আরেকটি গাণিতিক সমস্যাতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের গাণিতিক সমস্যাটাতে আমরা দেখব এরকম যে ফর্টি ফোর সেন্টিমিটার পরিধি ব্যাস বিশিষ্ট একটি গোলক আকৃতির বল। খেয়াল করে দেখো, তোমাকে বলে দেওয়া আছে গোলক আকৃতির বলের পরিধি। সো গোলক আকৃতির যে বলটা আছে সেটা কি আসলে বৃত্তের পরিধি না? সো আমরা কিন্তু আসলে অলরেডি জেনে গিয়েছি যে এই যে বৃত্তের পরিধি বা গোলকের যে পরিধিটা রয়েছে সেটা পরিমাণ হচ্ছে ফর্টি ফোর সেন্টিমিটার। এই যে বলটা আছে সেই বলটাকে আমি একটা ঘনক আকৃতির বাক্স, তোমরা খেয়াল করে থাকবে ঘনক কাকে বলে? ঘনক হচ্ছে সেই আয়তকার ঘনবস্তু যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটা ডাইমেনশনের মাত্রাই আসলে সমান। সেই স্পেশাল যে ঘনবস্তু থাকে তাকে আমরা কি বলছি? ঘনক বলছি। সো এই ক্ষেত্রে আমার একটা জিনিসই জানলেই হয় যে আমি যদি দৈর্ঘ্য জানি আমি প্রস্থও জানবো, উচ্চতাও জানবো, কারণ সবগুলি আসলে সেম। তো এমন একটি বাক্সে ঠিকভাবে এঁটে যায়, মানে একেবারে পারফেক্টলি বসে যায়, কোনো অংশ ফাঁকা থাকে না। তো এমন অবস্থায় তোমাকে জানতে চাওয়া হয়েছে বাক্সটি যে অনধ অনধিকৃত অংশের আয়তন নির্ণয় করতে। আসো আমরা একটু বোঝার চেষ্টা করি ব্যাপারটা কীরকম। প্রথমে একটা গোলক আকৃতির বল ছিল, ধরলাম সেই গোলক আকৃতির বল হচ্ছে এটা, এটা হচ্ছে আমার গোলক আকৃতির বলটা। এটাকে কি করা হয়েছে? ঘনক আকৃতির একটি বাক্সে রাখা হয়েছে। ধরলাম এটা হচ্ছে আমার সেই ঘনক যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান। এই যে ঘনকটা আছে সেই ঘনকের ভিতরে আমি যেই গোলকটা বসালাম সেটা পুরোপুরিভাবে এঁটে যায়, এঁটে গিয়েছে। তাহলে বলা হয়েছে এর যে অনধিকৃত অংশ রয়েছে, অনধিকৃত অংশ বলতে আমরা আসলে কোনটা বুঝছি? আমরা বুঝতে পারছি এই যে যে অনধিকৃত, এই যে যেই জায়গাগুলো ফাঁকা থেকে যাচ্ছে সেই অংশের আয়তনের মানটা জানতে চাওয়া হয়েছে। তো আমরা আসো বের করি যে কিভাবে এটা সমাধান করা যায়। তো এই ক্ষেত্রে প্রথমে তোমাকে জানতে হবে, একটু লক্ষ্য করো যে তোমাকে কি কি জানতে হবে। তুমি যদি খেয়াল করো যে প্রথমে তুমি ঘনকটার যে আয়তন আছে সেটি যদি জানতে পারো, সেই আয়তন থেকে তুমি যদি গোলকটার আয়তন বাদ দিতে পারো তাহলে কি তুমি এতটুকুর ফাঁকাংশের মানটা কি পেয়ে যাচ্ছ না? খুব সিম্পল। তাহলে আমরা সেই স্টেপে আগাবো। প্রথমে দেখবো আমাদের কি কি ইনফরমেশন দেওয়া আছে। গোলকটার জন্য রয়েছে গোলক আকৃতির যে বলটি রয়েছে, গোলক আকৃতির বলের জন্য বলের পরিধি দেওয়া আছে কত? পরিধি দেওয়া আছে ফর্টি ফোর সেন্টিমিটার। এখন এই গোলক আকৃতির বলের পরিধির সূত্র আমরা কি জানি বলতো? টু পাই আর, অর্থাৎ two pi r is equal to কত? Forty four. তাহলে কি তুমি এইখানে খুব সহজেই কিন্তু আসলে বলটার ব্যাসার্ধ বের করে ফেলতে পারছো, অর্থাৎ r is equal to forty four divided by কত হচ্ছে টু পাই। এটাকে যদি একটু সিম্পলিফাই করি আমরা কি পাচ্ছি? আর is equal to পাচ্ছি twenty two divided by pi, অর্থাৎ গোলকটার যে ব্যাসার্ধ সেটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। তাহলে গোলকটার আয়তনটা আমরা কি লিখতে পারি বলো তো? গোলক আকৃতির যে বলটা রয়েছে, অর্থাৎ বলের আয়তন হবে, বলের আয়তন হবে, আমরা যদি ব্যাসার্ধ জানি সেটার ক্ষেত্রে গোলকের আয়তন হয় four by three pi r cube, এখানে আর কত? Twenty two divided by pi, এটার হোল কিউব। এখন এটা যদি একটু ক্যালকুলেশন করি আমরা, তাহলে এই পর্যন্ত এতটুকু আমরা জানি। এবার আসো, আমরা চাচ্ছি যেহেতু এই ঘনক আকৃতির বাক্সে বলটি ঠিকভাবে এঁটে যায়, তাহলে এই ঘনকের যেই ধার থাকবে, ধার মানে বাহু, যে বাহুটা থাকবে, এই বাহুর কথা চিন্তা কর, এই বাহুটার কথা চিন্তা করো, এই বাহুটা আসলে কার সমান বলো তো? এই যে যে গোলকটা রয়েছে, এই গোলকটার এটা যদি হয় ব্যাসার্ধ, তাহলে গোলকটার ব্যাসের সমান কি আসলে এই ঘনকটার ধার। তাহলে আমরা বুঝতে পারছি যে গোলকটার যে ব্যাস থাকবে, ব্যাস, সেই ব্যাসটা হচ্ছে আসলে আমার ঘনকটার ধারের সমান। তাহলে ঘনকের ধার কত হবে বলো তো? ঘনকের ঘনকের ধার সমান সমান হবে হচ্ছে গোলকটার ব্যাসার্ধের দ্বিগুণ, অর্থাৎ ব্যাসের সমান টু আর। আর কত পেয়েছি আমরা? আর পেয়েছি forty four divided by two pi. সুতরাং ঘনকের ধার সমান সমান কত হবে? Forty four divided by pi. এতটুকু আমরা পেয়ে গিয়েছি। এবার আসো, আমরা ধার যেহেতু পেয়েছি, অর্থাৎ ঘনকের একটা ডাইমেনশন যেহেতু পেয়েছি, সো ঘনকের আয়তন আমরা কি লিখতে পারি? ঘনকের আয়তনের সূত্র আমরা জানি যে ধারটা থাকবে সেই ধারের হোল কিউব, অর্থাৎ ঘনকের আয়তন সমান সমান হবে হচ্ছে, এই যে এটা যদি বাহু হয় এই এ কিউব, সো এইটার হোল কিউব, এটা হচ্ছে আমার ঘনকের আয়তন। বলা হয়েছে বাক্সের অনধিকৃত এই যে যেই কালো সাইডের যেই ক্রস ক্রস অংশটুকু রয়েছে এটার আয়তন বের করতে বলা হয়েছে। যেমনটা বলেছিলাম টোটালটা থেকে যদি গোলকের আয়তন বাদ দিই তাহলে আমি এটা পেয়ে যাব। সো আসো আমরা সেটা বের করি। আমরা লিখতে পারছি যে বাক্সটির বাক্সটির অনধিকৃত অনধিকৃত অংশের অংশের আয়তন সমান সমান হবে হচ্ছে টোটালটার আয়তন, অর্থাৎ forty four divided by pi whole cube minus আমরা যে আয়তনটা পেয়েছি আসলে এটা, অর্থাৎ four by three pi twenty two divided by pi whole cube ঘন সেন্টিমিটার। এবার তুমি যদি এখান থেকে ক্যালকুলেশন করো তাহলে তুমি যে মানগুলো পাবে, আসলে আমরা এখানে ক্যালকুলেশন করি। প্রথমে প্রথমে হচ্ছে forty four divided by pi, পায়ের মান হচ্ছে three point one four one six অর্থাৎ ফরটিন। সো ফরটিনের যদি হোল কিউব করি আমরা, এটাকে যদি আমরা হোল কিউব করি অ্যান্সার কিউব, তাহলে পাচ্ছি হচ্ছে two seven four seven point three one point three. আচ্ছা, এখানে আমরা পাচ্ছি হচ্ছে ওরা দশমিকেরটা নিয়েছে, ওরা দশমিকেরটা নেয়নি, বাট আমরা এখান থেকে নিব যে এখানে যে মানটি হবে সেটি হচ্ছে three one four seven minus এখানে যে মানটা পাবো সেটা হচ্ছে, দেখো এখানে রয়েছে পাই, এখানে যদি কাটাকাটি করে কিউব রয়েছে সো নিচে থাকবে পাই স্কোয়ার। সো সেটাকে যদি আমরা ক্যালকুলেট করি four into twenty two twenty two যে হোল কিউব থাকবে, কিউব এত ডিভাইডেড বাই হচ্ছে pi square, divide by pi square মানে হচ্ছে three point one four one সিক্সের হোল স্কোয়ার, হোল স্কোয়ার এত, এতর সাথে গুণ হবে হচ্ছে ফোর ইন্টু ফোর, নিচে হচ্ছে three divided by three. So ultimately আমরা কত পাচ্ছি? আমরা পাচ্ছি one four three eight point four eight, চার ঘর পর্যন্ত নিয়েছি, সো আমরা এখানে নিব থ্রি নাইন এত ঘন সেন্টিমিটার। সো আমরা যদি সিম্পলি ক্যালকুলেশন করি two seven four seven point three one four seven minus one four three eight point four eight three nine, কত পাচ্ছি? One three zero eight point eight three zero eight এত ঘন সেন্টিমিটার। অর্থাৎ আমরা কি বলতে পারছি? আমরা বলতে পারছি যে বাক্সটি যে অনধিকৃত অংশ রয়েছে সেই অংশের আয়তন হচ্ছে আসলে এত। এভাবে করে আমরা খুব সহজেই যেই math গুলো রয়েছে বা গাণিতিক সমস্যাগুলো রয়েছে সেগুলো সলভ করতে পারি।